আমার যদি এই পৃথিবীতে যাওয়ার মতো একটা কোনো জায়গা থাকতো, তাহলে এই সব কিছুই মায়ায় ছাড়িয়ে সেখানে গিয়ে ভুলে থাকতাম। ভাবতাম পৃথিবীতে আমি একা, সম্পূর্ণ একা একজন মানুষ। আমার কোনো পরিবার নেই, নেই আমার কোনো আত্মীয়। বুকের ভেতর থেকে কষ্ট ছুঁড়ে ফেলে দিয়ে শুধুই নিজের জন্য বাঁচতাম। তবুও এত ভয়, এত যন্ত্রণা, এত দুশ্চিন্তা নিয়ে রোজ একটু করে মরে যাওয়া চেয়ে ভালো ছিল যদি একবারে মরে যেতাম, আর একটা বার হলো বেঁচে থাকার স্বাদ নিতাম। সব হোক অধিকার লোভ ভুলে যেতাম। ভাবতাম আমি এতিম ছিলাম, ভেবে নিতাম আমার কোনো অতীত ছিল না, আমার কোনো স্বপ্ন ছিল না, জীবনে কোথাও যাবার তাড়া ছিল না। ভীষণ অলস হয়ে এই পৃথিবীতে সমস্ত জলুস ছাড়িয়ে দিয়ে শুধু নিজের জন্য নিজেকে নিয়ে বাঁচতাম। আমি এখন কাছের মানুষ ভয় পাই, কারণ কাছের মানুষগুলো আমাকে নিঃস্ব করেছে। আমার আনন্দ তাদের চোখে কাঁটার মতো বাঁধে। এই জন্য একজন চূড়ান্ত ব্যর্থ মানুষকে শেষ অবধি শেষ করে দিতে তারা সাদা প্রস্তুত। আমি এখন কাছের সকলের ভয় পাই। আমি তাদের কাছে এখন আর কোনো আশ্রয় চাই না, ভালোবাসা, অধিকার কিছু চাই না। আমি একটু নির্ভয়ে একটা পরম নির্ভরতার হাত ধরে এমন কারো বুকে মাথা রেখে সে ঘুমটা ঘুমাতে চাই, যে ঘুম আমার আজন্ম হয়নি, আর সেই ঘুম থেকে আমার কখনো যেন আমাকে জাগানো না হয়। এত বড় সুখ কি কখনো জুটবে কপালে? প্রার্থনায় মন থেকে কিছু চাইলেও তা পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি না। নিজের জীবনে আজ পর্যন্ত প্রার্থনা করে সৃষ্টিকর্তার কাছে করজোড়ে ভিক্ষা চেয়েও আমি সেই জিনিসটা পেয়েছি, এমনটা মনে হতে পারে। আমি আজ পর্যন্ত কাউকে কিছুই চেয়ে এসেছি, কিন্তু তারা কোনো দিন পায়নি। এই জন্য কেউ যখন বলে প্রার্থনায় স্রষ্টার কাছে কিছু চাইলেও পাওয়া যায়, তখন সে কথাটা বিশ্বাস করি না আমি। এখন এই জন্য মন থেকে কোনো চাওয়া ও আশা নেই, জাস্ট চেয়ে চেয়ে দেখি কি হয়। তবে অনেক সময় কঠিন চেষ্টা আর হাড় ভাঙা খাটুনি দিয়ে কিছু জিনিস নিজের জন্য করে নিয়েছি, যদি সেটা খুবই সামান্য। আমার গোটা জীবনে বিনা চেষ্টায় একজন চেনা মানুষও স্নেহ, ভালোবাসা কিংবা মায়ের দৃষ্টি দিয়ে আমার দিকে কখনো তাকায়নি পর্যন্ত। সবসময় আমাকে কিছু না কিছু করেই তাদের মন পেতে হয়েছে। তবে না চাইতেই বিনা কারণে আমাকে অপছন্দ করে এমন অনেক মানুষকে দেখেছি, তারা আমাকে ঠিক কী জন্য অপছন্দ করে সেটা জানি না, শুধু তাদের চাউনি বচনভঙ্গি দেখে বুঝে নিয়েছি তারা আমাকে পছন্দ করছে না। একজন সৎ এবং ভালো মানুষের পেছনে সবসময় কুকুরের দল লেগেই থাকে তাকে কামড়ে দেবার জন্য। এইসব সহ্য করে এদের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করেই তাকে টিকিয়ে থাকতে হয়। যে যত সৎ এবং নির্ভীক তার যুদ্ধটা তত কঠিন। এটাই হয়তো সৎ এবং ভালো মানুষের পুরস্কার, কিন্তু সৎ মানুষকে স্বয়ং সৃষ্টিকর্তা রক্ষা করেন। এইসব বিশ্বাস করে বেঁচে থাকা আমার ভালো লাগে। যে কখনো আটকে রাখার চেষ্টাই করে না, তার মাঝেই কেন বাধা পড়ে আছি। এই যে আমাকে ছেড়ে যাচ্ছ, একদিন তুমি আমাকে ছানাহারা কুকুরের মতো হন্য হয়ে খুঁজবে। মধ্যরাতে যখন গভীর ঘুমে তলিয়ে যাবে, হঠাৎ করে বুক ধুক বুক করে আমাকে তুমি চারপাশে হাতড়াবে। মেসেঞ্জারে অগণিত সবুজ বাতির ভিড় আমার নামে সবুজের সবুজ রংটাও জ্বলবে কিনা খুঁজবে। এই নামে ওই নামে হাজার নামের ভিড়ে হঠাৎ হঠাৎই আনমনে আমার নামটাও মুখ ফসকে বেরিয়ে যাবে। নতুন প্রিয় মানুষটার চোখে গভীর যখন মনোযোগ দিকে তাকাবে, আমার চেহারাটা তোমার চোখের সামনে ভেসে উঠবে। তার কণ্ঠের ধ্বনিতে ধ্বনিতে আমার কথার সুর খুঁজে পাবে। আমাকে ভুলে যেতে কত হাজার কোটি মাইল দূরে সরে যাবে, অথচ আমি উইপোকার মতন ঘাপটি মেরে তোমার মগজের ভিতর বসে রইব। এই যে তোমাকে ছেড়ে যাচ্ছ, এই যে আমাকে ছেড়ে যাচ্ছ, তবু আমাকে ছাড়া এক মুহূর্ত তোমার কাটবে না। তোমার স্মৃতিতে, তোমার অবচেতনে, তোমার অপরাধ বোধ প্রতিটি অলিগলিতে আমি ঝরে পড়া শিউলি ফুলের মতো লুটিয়ে পুটিয়ে থাকব। আমাকে পা দিয়ে যতই মাড়িয়ে যাবে, ততই তোমার বুকের ভিতর খচখচ শব্দ হবে। এ যে আমাকে ছেড়ে যাবে, অথচ দেখো এক আমাকেই ছাড়তে পারবে না। আমি মায়া হয়ে তোমার ছায়ায় মিশে যাব, দুঃখ হয়ে তোমার রঞ্জে রঞ্জে আটকে থাকব, গলায় আটকানো কাঁটার মতো। আমাকে ছাড়তে চাইবে, কিন্তু আমাকে ছাড়া থাকতেই পারবে না। ঠিক মিলিয়ে নিও।